একটা কুচক্রী মহল তারা চাচ্ছে বিভিন্ন জায়গায় দুর্বলতা দেখে তাদের উপরে জুলুম করতে, ঠিক কিনা? আপনারা শুনতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জায়গায় জুলুম করতে চাচ্ছে।
একটু কথা বলেন, আপনাদের পক্ষ থেকে একটু কথা বলেন।
বলবেন বলবেন। হ্যাঁ দাদা বলেন, এখানে সমস্যা আছে।
বলো একটু বলো।
আপনাদের আপনাদের
হ্যাঁ কেমন আছেন?
না, যেহেতু আপনি মন্দির কমিটির সেক্রেটারি, না না আপনি একটা দুটো কথা আপনি বলেন, সেইটাই না,
না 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 না, তুমি বলো, বলো না।
আপনাদের সুবিধা অসুবিধাগুলো, আপনারা কোনো সুবিধা অসুবিধা
বেশি কথা তো না, একটা দুটো কথা আপনি বলেন।
এখন আমরা এখন তোমাদের সহযোগিতায় আমরা খুব আনন্দিত হয়েছি, যার ফলে আমাদের যে মনের ভেতরে যে একটা আশঙ্কা ছিল তার থেকে আমরা মুক্তি
মনে করতেছেন কিনা বর্তমান পরিস্থিতিতে? জি।
এইটাই সর্বোত্তম কথা, সবচাই
পাইছি, মুক্তি পাইছি, এইটাই আমাদের শেষ কথা।
সর্বোত্তম কথা এটা, যে এইটা একটা মনোবল।
আতঙ্ক থেকে আমরা বেরিয়ে পেলাম, এইটাই বলেন যে।
হ্যাঁ, মনোভাব আমাদের
এখন আমাদের কাজ হচ্ছে এই দ্বিতীয়বার যে স্বাধীন করলেন, এই স্বাধীনতা ধরে রাখা, তাদের যে অর্জন, এই অর্জনটা আমাদের সফল পর্যন্ত পৌঁছানো, ঠিক কিনা? এটা পৌঁছাতে গেলে আমাদের কি করতে হবে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভ্রাতৃত্বর বন্ধনে এই দেশকে সামনে এগিয়ে নিতে চাই। আর এই দেশকে সামনে আগাতে গেলে সবাই শহর সহযোগিতা করতে হবে। বিশেষ করে আমরা হিন্দু কাকা দাদাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা আমরা কি চাই? একটা কুচক্রী মহল তারা চাচ্ছে বিভিন্ন জায়গায় দুর্বলতা দেখে তাদের উপরে জুলুম করতে, ঠিক কিনা? আপনারা শুনতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জায়গায় জুলুম করতে চাচ্ছে, কিন্তু আসলেই বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির সাহেব উনি বলেছেন প্রতিটি গ্রাম, প্রতিটি মহল্লা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটি মানুষ এমন দুর্গ গড়ে তুলতে হবে যে না আমাদের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এ ভাই দাদা কাকাদের জন্য সামান্যতম কোনো অধিকার কেউ নষ্ট না করতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন মন্দিরে যে আপনাদের মাঝে যাচ্ছি। তো আপনাদের কাছে আমরা এখন বলতেছি, আপনাদের কি এই পর্যন্ত কোনো সমস্যা হয়েছে?
না না,
সমস্যা হয় নাই। আর আমরা কথা দিয়ে যাচ্ছি, আমরা কোনো সমস্যা হতে দিব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা আমাদের সন্তান মনে করে, আপনাদের ভাই মনে করে আপনারা আপনাদের প্রতিটা সমস্যার কথা একটু আমাদেরকে জানাবেন। পারবেন তো এতটুকু কষ্ট করতে?
নিশ্চয় নিশ্চয়।
আর এটা বলতে যে রাত কটা বাজে এটা দেখবেন না, রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা আমাদের স্মরণ করবেন, আমরা সেই মুহূর্তে আপনাদের পাশে পাশে এসে দাঁড়াবো। দুর্বৃত্ত যারা, তাদেরকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী এখন বর্তমান টহল দিচ্ছে, আমরা তাদের সহযোগিতায় আমাদের সকলের প্রচেষ্টায় তাদের প্রতিহত করবো ইনশাআল্লাহ।